শিলিগুড়ির একটি ডান্স প্রোগ্রামের বসন্ত উৎসব বলতে পারো। ভিডিওটায় আমার কপিরাইট আসছে বলে ভিডিওটা এইভাবে আমার দিতে হলো, কিছু করার নেই, দুবার আপলোড করলাম।
Hello guys, welcome back my channel TEDDY LOVE VLOGS. So guys, আজকে হচ্ছে দোল পূর্ণিমা। দোল পূর্ণিমার শুভেচ্ছা সবাইকে। তো দেখতেই পারছো শাড়ি পরেছি আর রেডি হয়ে গেছি।
হে গাইস, আমাদের বাড়িতে হচ্ছে holipogram, তো গান চলছে, কপিরাইট আসবে।
তো আজকে
তো দেখতেই পারছো সবাই রেডি হয়ে গেছি আমরা, মেয়েরা সবাই হলুদ শাড়ি আর পিঙ্ক কালারের ব্লাউজ। তো যাই হোক, আর ছেলেদের সেরকম কোনো ইয়ে ছিল না। তো এখানে আবিরও রেডি, এখন সবাই মিলে holi খেলবো, মানে খুবই মজা হবে। দেখতেই পারছো সবাই বসে একটু ফটোশ্যুট করে নিচ্ছি। তারপরে এখানে সবাই ভূত হয়ে গেছে, দেখতেই পারছো। তো বন্ধুরা খুবই মজা করেছি, কিন্তু নাচানাচিও করেছি। তোমাদের আমি ভালো করে দিতে পারছি না, কারণ গানের জন্য কপিরাইট আসবে, আর এসেও গেছে কপিরাইট আমার। আর এখানে দেখো আমাকে সোনা আর কি রং মাখাচ্ছে, আমিও মাখাচ্ছিলাম। যাই হোক, তো এভাবেই ভিডিওটা তোমাদের দেখতে হবে, কিছু করার নেই, কারণ দুবার আপলোড করলাম, কপিরাইট চলে এসেছে। তো বন্ধুরা চলো এখানে নাচানাচি করছি, একটু শুনে নাও যদি পারো।
তো আমাদের খেলা শেষ হয়ে গেছে। এটা হচ্ছে সন্ধেবেলায় দেখো বড় দাদা আর কি স্নান করে পুজোর দিন, মানে দোল পূর্ণিমা যেহেতু, তো কিসের একটা পুজো করছিল, ও তাই একটু ভিডিও ক্লিপ তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো সবাই আমরা এখানেই দাঁড়িয়েছিলাম, তো দেখতে থাকো ভিডিওটা কন্টিনিউ।
সোমা আন্টি এখনও এখানেই আছে। তো এখন আমরা রেস্ট করছি, আর কেউ কেউ ঘুমাচ্ছে। তো সোমা আন্টি কিছু বলতে চাও?
না, happyholi.
happyholi.
তো এটা হলো তার পরের দিন, মানে রং খেলার দিন। তো এসেছিলাম পিসি বাড়িতে, সবাই মিলে রং খেলেছি, দেখতেই পারছো পুরো ভূত হয়ে গেছি। তো রং খেলা শেষ করে একটু হাঁটাহাঁটি করছিলাম, এরপরে ফ্রেশ হয়ে নেব। তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্তই। যদি তোমাদের ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে দিও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। টাটা।